আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো ঘরে থাকা সাধারণ জিনিসপত্রে খুবই সহজে তৈরি একটা মালয়েশিয়ান ইন্দোনেশিয়ান ফ্রায়েড রাইস। এটাকে বলে নাসি গোরাং নানাস। নাসি গোরাং হচ্ছে ফ্রায়েড রাইস আর নানাস হচ্ছে আনারস দিয়ে। ইচ্ছা করে দিতে পারেন, না দিতে পারেন, দিলে একটু অন্যরকম লাগে, খাইতে দারুণ মজা। তা আসেন দেখি শুরু করা যাক। তো এতে আমি ব্যবহার করতেছি এখানে প্রায় এক কাপের মতো আনারস ছোট কুচি করে কেটে রাখছি, ছোট ছোট করে, একটা টমেটো, তিন কোয়া রসুন কুচি কুচি করে রাখছি, দুইটা কাঁচামরিচ ফালি করে রাখছি একটু কোনাকুনি করে, আট দশটা চিংড়ি মাছ মাঝখান থেকে রক টক কেটে খোসা ফেলে দিছি, মাথা ফেলে দিছি, শুধু লেজটুকু রাখছি, না রাখলেও হইতো। দুইটা ডিম ভেঙে রাখছি, আর এক চা চামচ চিকেন পাউডার, তার বদলে ব্যবহার করতে পারেন এই টাইপের যে চিকেন স্টকগুলো পাওয়া যায় হালাল, ম্যাগি কিংবা নরের, বিভিন্ন ডিপার্টমেন্টাল স্টোর কিংবা বড় দোকানে পাবেন, পঁয়ত্রিশ টাকা করে আজকাল নেয়, আগে তিরিশ টাকা ছিল। এর এরকম দুইটা থাকে ভিতরে, তো এর অর্ধেকটা আমি ব্যবহার করব। আর একটু টমেটো কেচাপ, পরিমাণ মতো সয়া সস আর গোলমরিচের গুঁড়া, আর অবশ্যই বাসি সাদা ভাত। আমি এখানে দুই টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে রসুনের কুচিগুলা দিয়ে একটু ভেজে নেব। আমি মাঝারি আর লোয়ের মানে মিডিয়াম আর লোর মাঝামাঝি ভাজতেছি যাতে ঝট করে পুড়ে না যায়। একটু ভেজেই মিনিট খানেক রসুনগুলোর মধ্যে হালকা বাদামি দাগটা লাগা শুরু হইলেই, একদম বাদামি করবো না, আমি এর মধ্যে চিংড়ি মাছগুলা দিব, দিয়ে এগুলাকে ভেজে নিব একটু। এই এক মিনিটের মতো চিংড়ি মাছগুলা ভেজেই আমি এর মধ্যে দিয়ে দিব টমেটোটা, সামান্য একটু লবণ, মরিচের মরিচ মানে কাঁচা মরিচগুলা দিয়ে এইটাকে একটু ভেজে নিই, টমেটোটা হালকা একটু নরম হওয়া পর্যন্ত, সাথে চিংড়িটা আর একটু ভাজা হয়ে যাবে। এই মিনিট খানেক ভেজেই চিংড়ি মাছ কিন্তু বেশ পানি ছাড়ে, এগুলাকে আমি একটু সাইডের দিকে সরাই দিই, দিয়ে এখানে ডিম দুইটা দিয়ে একটু ভেজে নিই। সামান্য একটু লবণ ছিটাই দিই ডিমের উপরে, একটু ভেঙে ভেঙে দিই ডিমগুলাকে। ডিমগুলা মোটামুটিভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে চিকেন পাউডার দেখাইলাম, সেই চিকেন পাউডারের অর্ধেকটা আমি গুঁড়া করে রাখছি, ওগুলা দিয়ে দিই, এর সাথে মিলায় নেই। ডিমগুলা ছোট টুকরা করে দিলাম, আনারসটুকু দিয়ে দিই, দিয়ে মিনিট খানেকের সাথে ভেজে নিই। এখন চুলার জালটা আমি মাঝারিতে নিয়ে আসি, মিডিয়ামে। এই মিনিট খানেক ভেজেই এর মধ্যে আমি তিন কাপের মতো বাসি ভাত দিয়ে দিব। আপনার যে কোনো চালের ভাত ব্যবহার করতে পারেন, একটু ঝরঝরা হলে ভালো হয়, একটু শক্ত শক্ত রান্না করা হলে আমি এখানে মিনিকেট ব্যবহার করলাম। এর মধ্যে একটু সয়া সস প্রায় এক টেবিল চামচের মতো দিয়ে এর সাথে একটু মেখে নিই ভালো মতো, নাহলে তলার দিকে পুড়ে যেতে পারে।
এখন এর মধ্যে আমি একটু এক টেবিল চামচের মতো টমেটো কেচাপ দিয়ে দিই, অথবা টমেটো সস। আপনারা আরেকটা জিনিস ইচ্ছা হলে দিতে পারেন, নাও দিতে পারেন, সেটা হচ্ছে টেস্টিং সল্ট। জিনিসটা ক্ষতিকর না। আমি এখানে দিব প্রায় একটা চামচের মতো দিলাম। এটাকে একটু ভালো মতো মেখে নিই, একটু খেয়ে দেখি টেস্টটা, লবণ টবণ সব ঠিক আছে কিনা। একদম পারফেক্ট। সয়া সস দেওয়ার জন্য আর লবণ অত দেওয়ার দরকার হয় নাই। এখন ফ্লেভারের জন্য আর একটু ঝালের জন্য এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিই। বাস হয়ে গেল আমার দারুণ মজার নাসি গোরাং নানাস। এখন চুলাটা বন্ধ করে দিই। জাস্ট ডেকোরেশনের জন্য উপরে একটু পেঁয়াজের পাতা ছিটাই দিব, কলি ছিটাই দিব। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার নাসি গোরাং নানাস। আনারসটা দিলে একটু অন্যরকম টেস্ট লাগে। সাধারণ ভাত দিয়ে তৈরি। আমি যা দিয়ে বানালাম প্রায় প্রত্যেক ঘরে সবই আছে। আপনার ইচ্ছা করলে চিংড়ি মাছের বদলে মুরগির মাংস দিতে পারেন, চিকেনও দিতে পারেন। নর্মাল খাওয়া হিসাবে কিংবা বাচ্চাদের টিফিন কিংবা বিকেলের স্ন্যাক্স হিসাবে ঝটপট বানিয়ে নিতে পারেন। বিশেষ করে বাচ্চারা এটা তামা তামা করে খাইতে পারবে। খুবই সহজে তৈরি হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।